আমি কি আমি পরিচয় দিতে চাই না, আমি একজন শিল্পী, ভ্যান চালিয়ে খাই, এই পর্যন্তই শেষ। আমার দল যদি গান না গাইতে পারে, এমন করে মার করতে নাই টাঙ্গাইলে কোন বেহুলা গান গাবে, আমি তার দেখা দেব। আবার বলেছে লাইসেন্স নাই। এই বেহুলা গানের কি লাইসেন্স? এটা সাপের রোজার গান, এটা কি লাইসেন্স? যদি টাঙ্গাইল ডিস্ট্রিক্টে বেহুলা গানের লাইসেন্স থাকতো, আগে আমার লাইসেন্স থাকতো।
চলো চলো ও আমার পাখি পাখি চলো যাব চলে গো।
সখীপুরের ভাইবন্ধু নাট্য ক্লাব এবং জেরিন সাজঘরের চলমান যাত্রাপালা, ভাইবোন নাট্য গোষ্ঠীর চলমান যাত্রাপালা বাসান যাত্রা। আসলে মাত্রই আসলাম। এ দলের মালিক ম্যানেজার, এ দলের প্রোভাইডার জেরিন এবং লতিফ ভাই অতর্কিতভাবে আমাকে ডাকতেছেন। আমি এক ভদ্রলোকের সাথে কথা বলতেছি, আসলে আমাকে ডাকতেছেন, আমি এমনি হাঁপাই গেছি, মাত্রই আসলাম। তবে আসুন সকলেই মিলে এই সভ্যতাকে, নাটক হোক সমাজের দর্পণ, নাটক হোক সমাজের অহংকার, নাটক যদি সমাজের দর্পণ হয়, নাটক যদি সমাজের অহংকার হয়, এই সভ্যতাকে যদি আমরা একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, তবেই ভাই বোন নাট্য ক্লাব জেরিন সাজঘরের কলা কৌশলীবৃন্দ, শিল্পবৃন্দ সকলের অভিনয় সার্থক এবং সুসম্পর্কিত বলে মনে হবে আমার। প্রিয় সুধী, এ আশাবাদ ব্যক্ত করে আজকে এই চলমান যাত্রাপালা আপনারা সগৌরবে শ্রবণ করবেন, পরিবেশ দিবেন, একজনে আরেকজনকে বসার সুযোগ করে দেবেন, একজনে যদি দেখতে না পারে তাকে দেখার সুযোগ করে দিন, পেছনে যারা আছে তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসুন, এ আশাবাদ ব্যক্ত করে এবং ভাই বোন নাট্য ক্লাব জেরিন সাজঘরের উত্তর উত্তর সাফল্য কামনা করে আপনাদিগকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে, প্রিয় সুধী, আসুন না জেরিন সাজঘর, জেরিন ভাই বোন নাট্য ক্লাবটি সারা বাংলায় আলোড়ন সৃষ্টি করে করুক, আলোড়ন সৃষ্টি করে সকলের মুখে মুখেই একটা কলধ্বনি উঠবে, ভাই বোন নাট্য ক্লাব জেরিন সাজঘর। এ আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত, এখন আপনাদের সামনে কিছু কথা রাখবেন আমাদের শুধু টাঙ্গাইল নয়, বিভাগীয় মালিক আমাদের সেই প্রাণপ্রিয় শ্রদ্ধেয় ভাজন বড় ভাই, যিনি নাকি জ্বলন্ত প্রদীপ যাত্রা সাজঘরের মালিক, আমাদের বড় ভাই আপনাদের সামনে কিছু বলবে। সালাম ভাই কিছু মূল্যবান কথা রাখবে।
সকল উপস্থিতি এবং কি সকল নেতৃবৃন্দ এবং কি আমার শিল্পী ভাইয়েরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলেই আজকে আমরা যারা এই যাত্রা দলের মালিক যারা আছি যিনি তারা উপস্থিত আছেন। আমি আসলে অনেক কিছু বলার আছে আসলে, কিন্তু আজকে ওইভাবে বলার সুযোগ নাই। তো আমি আশা করি আমরা যারা এই দলের মালিক আছি, তো আমরা আশা করি সুন্দর সুষ্ঠু পরিবেশে যাতে আপনাকে অনুষ্ঠান আমরা উপভোগ দিতে পারি। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমার টাঙ্গাইল জেলার সভাপতি আব্দুল গোলাপ ভাই, উনি সভাপতির দায়িত্বে আছেন। আমি টাঙ্গাইল জেলার সহসভাপতির দায়িত্বে আছি। তো আশা করি আজকে এনো গোলাপ ভাই আসছে এবং কি আমি সখীপুর থেকে আসছি। তো দুই ভাইয়েই আমরা চাই যে যাত্রা দলগুলো সমন্বয় করে আমরা চলতে পারি, থাকতে পারি, এবং কি শিল্পী ভাইয়েরা যারা আছেন সকলের সাথেই মিলেমিশে থাকতে পারি। কেউ জানি কোনো রাগ গোসা না করে, কেউ জানি কোনো অনুভূত না করে যে আজকে আমরা শিল্পী হয়েছি। শিল্পীর মধ্যে যার যার মধ্যে একটা অহংকার দেখায় এবং কি করি, আমরা জানি এই অহংকার কোনের মধ্যে আমাদের মধ্যে যে না থাকে, এটা শিল্পী ভাইয়ের কাছে আমার অনুরোধ। এবং কি আজকে যে অনুষ্ঠান চলছে, এই অনুষ্ঠানের নায়িকা জেরিন তো নতুন করে সাজঘর করছে। আমি চাই ও আরও উপর লেভেলে চলুক, থাকুক। অনুষ্ঠান সাজঘরের এই ভাই বন্ধু নাট্যগোষ্ঠী, ভাই বোন নাট্যগোষ্ঠী জেরিন সাজঘর। তো আশা করি উনি আরও উপর লেভেলে যাই, আমরা এই দোয়াটাই করি। কিন্তু আমার কথা হলো, যারা আমরা নিবন্ধন দল মালিক আছি, যারা অত্র অধিকারী দায়িত্ব আমরা পেয়েছি এবং কি নিছি, তো আমরা চাই যে আমাকে দল মালিক যারা আছে, যদি ছোট থাকি শিল্পী যারা আছে তাকে জানি সুসম্মান দৃষ্টি রাখে এবং কি সুসম্মান করে। তা যদি না করে শিল্পীরা আসলে আমরা তারা থাকি না। আজকে শিল্পীকে ছোট থেকে যারাই বড় হোক, কিন্তু যারা আমরা শিল্পী আমরা মনে করি, কিন্তু না শিল্পীগিরি মনে করন যাবে না। শিল্পীগিরি কাকে বলে? যার ভিতরে যার অহংকার নাই, যার ভিতরে ভালোবাসা আছে, সেই একজন শিল্পী। তো যা হোক, আজকে আর একটা ঘোষণা দিতে যাচ্ছি, যেহেতু আমি আসছি, গোলাপ ভাই আসছে, তো এন আসার উদ্দেশ্য অবশ্যই একটা কারণ আছে। কারণটা হলো, আমরা যারা টাঙ্গাইল জেলার এবং কি সারা বাংলাদেশে নিবন্ধন মালিক আছি, দল মালিক যারা লাইসেন্স পাত্র, তো সেক্ষেত্রে আমার টাঙ্গাইল জেলার মধ্যে আমার গোলাপ ভাই আছে এবং কি আমি একজন আছি। তো সেক্ষেত্রে এবং কি আরও যারা দল মালিক আছেন, তো আজকের ঘোষণা রইল, এর পরবর্তীতে যারা শিল্পী তারা ওই দল দল ভাগ করে যার যার মতো জায়গা নিয়ে নেন, যেহেতু লাইসেন্স ছাড়া কোনো গান চলবো না, যদি চলে সেক্ষেত্রে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সেক্ষেত্রে যদি কোনো শিল্পীর কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা কেউ দায়িত্ব নিব না। তো আজকে থেকে ঘোষণা দিয়ে বলছি, যারা আমাদের এই টাঙ্গাইল জেলার দল মালিক আছেন, তো যদি আপনারা নিবন্ধন করেন তাহলে করে নিন, আর যদি না করতে পারেন সেক্ষেত্রে যারা দল মালিক আছে লাইসেন্সপত্র, তারা ওই জায়গায় যায় তারা শিল্পী সুন্দর সুষ্ঠুভাবে তারা অনুষ্ঠান করেন। তো এই হলে আমার কথা, আর কথা বাড়াম না। সকলকেই আমি ধন্যবাদ এবং কি সালাম জানাইয়া আজকের মতো আমি কষ্ট শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত, আসলে সারা বাংলাদেশেই 37টা দল নিবন্ধন হয়েছে। তৎমুহূর্তে টাঙ্গাইলে পাচ্ছি আমরা মাত্র 7টা। আমরা গারো বাজার পেয়েছি আমাদের গোলাপ ভাই মধুমতি, আর দ্বিতীয়ত পেয়েছি আমরা জ্বলন্ত প্রদীপ নাট্য সংস্থা। আজকে আমার কি করছে জানেন? আজকে আমাকে এখানে গান বন্ধ করতে কয়েছে, হুমকি দিয়েছে। আমি উপরে বলেছি, আমি যদি টাঙ্গাইল ডিস্ট্রিক্টের শিল্পী হয়ে থাকি, আমি কি আপনাদের কাছে পরিচয় দেব না, কিন্তু আমি শিল্পী, পারলে আমার গানটা বন্ধ করে দেখাবেন, আর যদি আমার ক্ষমতা থাকে আমি গান চালাবো। এর জন্য আমার ঢাকা বন্ধ কল করতে হয়েছে। আমি ঢাকা আমাদের সেক্রেটারি মান্নান ভাইয়ের কাছে কল দিয়েছি, সে আমাকে এক নামে চেনে, পিচ্ছি আনোয়ার। সে বলেছে, আনোয়ার তুই তোর গান চালা, দেখবি তোর গান কে ঠেক দেয়। আবার বলেছে লাইসেন্স নাই। এই বেইলা গানের কি লাইসেন্স? এটা সাপের রোজার গান, এটা কি লাইসেন্স? যদি টাঙ্গাইল ডিস্ট্রিক্টে বেইলা গানের লাইসেন্স থাকতো, আগে আমার লাইসেন্স থাকতো। বেইলা গানের লাইসেন্স থাকে নাকি? আর যদি লাইসেন্স থাকে, আমি টাঙ্গাইল জেলার সভাপতিকে আমি বলতে চাই, আমার দল যদি গান না গাইতে পারে, এমন করে মার করতে নাই টাঙ্গাইলে কোন বেইলা গান গাবে, আমি তার দেখা দেব। আমি কি আমি পরিচয় দিতে চাই না, আমি একজন শিল্পী, ভ্যান চালিয়ে খাই, এই পর্যন্তই শেষ। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের টাঙ্গাইল জেলার আমাদের যাত্রা উন্নয়নের সম্মানিত সভাপতি এবং একজন মালিক, তার মূল্যবান কিছু কথা শুনে আমরা এখানে বিদায় নেব। ধন্যবাদ।
Hello hello.
শিল্পীবৃন্দ এবং দূর দূরান্তের দর্শকবৃন্দ যারা আছেন, আরামের ঘুম হারাম করে ক্ষুদ্র এই রাত জেগে আপনারা আসছেন সকলেই গান শোনার জন্য। তাই আপনাদের প্রতি সকলের প্রতি আমার রইল সালাম, আসসালামু আলাইকুম। আসলেও কথা বলতে গেলে অনেক কিছুই হয়। এই যে আমার সহসভাপতি সালাম ভাই কিছুক্ষণ আগে একটা কথা বলছে, এনার কথাও ঠিক আছে। আইন ভাই বলছে, এনার কথাও ঠিক আছে। জেরিন ভাই বোন সাজঘর নতুন করে একটা সাজঘর করছে, বেশ দীর্ঘদিন আমার এখানে উনি ছিল মেয়ের মতো। আসলে ওনার আচারে ব্যবহারে সকল দিক দিয়ে সব দিক দিয়ে ভালো আছে, কিন্তু পিছনে কিছু লোক আছে তো ভালো রেখে খারোয় না। কারণ সখীপুর কি হয় না হয় এটা আমরা সংগঠন জানি কেমনে। গান যে বন্ধ করতে হয়, কেন বন্ধ করতে হয়? সখীপুরের লোকেরাই বলে নাচাও, তখন আমরা নাচাই। আবার বলে নাচানি বন্ধ করো, তখন আমরা নাচানি বন্ধ করি। এই দোষটি আমাদের, এই দোষ হলো বাইজিদের। সখীপুরের লোক হলো বাইজি। এইভাবে এগুলো করছেন। অতিরিক্ত কিছু বলতে চাই না। আমরা চাই সুষ্ঠুভাবে দেশের গান চলুক। যার লাইসেন্স নাই একটি লাইসেন্সও করতে হবে না। লাইসেন্স ছাড়া যাত্রা পাল্লা বেহুলা যা আছে সকল কিছু চলবো, কিন্তু এরপর দেখবো এটার অবজেকশন কি করতে আসে। কারণ যে অবজেকশন করতে আসে সে তো পারতলে মাটি নাই। এরা আজকে বলে যে ঋণ আজকে খারাপ করছে, আইন আজকে খারাপ করছে। আমরা কি সংগঠন দিয়ে যাই কৃষকের বসে থাকি? আমরা সংগঠন যাই কি বাবুর বসে থাকি? এরা বলে এইভাবে চালাও, তখন আমরা চাবি দেই। যখন পরে শেষে বলেন ভাই এইভাবে না এইভাবে, তখন দেওয়া যেতেছে দোষ আসলে হেদের না, দোষ হলে এদের দোষ। লাস্টকে দেওয়া শিল্পীদের দোষ। শিল্পী সকলেরই ভালো, সকলেরই জন্য দরকার। তো যাই হোক, বেশি কথা বলতে চাই না, অল্প কথা শেষ করে দিই। আপনাদের মূল্যবান সময় আমরা নষ্ট করতে চাই না, তাই এরা ঘামে আপনারা বসে শুনবেন। তাই ভালো খারাপ যা কিছু হয় আপনারা সকল কিছু মেনে নেই। তাই আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে গানের এক মিনিট, এক মিনিট, গানের ফাঁকে কথা ভালো লাগে না, গান আরম্ভ হয়েছে এখন কথা। এই মিডিয়ার ভাইদেরকে বলছি কথাটা খেয়াল করবেন। মিডিয়ার প্রতি বলছি, এখানে টাঙ্গাইল জেলার সভাপতি আছেন, টাঙ্গাইল যাত্রা উন্নয়নের সহসভাপতি বৃন্দ আছেন। এই জেরিন আজকের জেরিন না, এই জেরিন ছোট থেকে হাঁটি হাঁটি পা করে পর্যন্ত এসেছে। আমি বলবো বাংলাদেশের কোথাও যদি ভাই বোন নাট্য ক্লাব জেরিন সাজঘর কোথাও গিয়ে যদি কোনো জায়গায় বিপদে পড়ে, টাঙ্গাইল জেলার সভাপতি সহসভাপতি জেরিনকে সসম্মানে উদ্ধার করে নিয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আজকে এই চান মিয়া পীর সাহেবের উরুস মোবারকে ভক্তি চুম্বন রেখে এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি সকলকে ধন্যবাদ জানিয়ে প্রশাসনের ভাইদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করে মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আবারও চলে যাচ্ছি জেরিন সাজঘরের ব্যয়বহুল যাত্রাপালা বসান যাত্রা বেহুলা লক্ষিন্দর।
হাই গো চলো চলো প্রাণ এর না গো পাখি, পাখি চলো আব চলে গো। হাই গো তুমি চলো আগে না রে আগে, পাখি আমি যাব পিছে গো। হাই গো তুমি চলো আগে না রে আগে, পাখি আমি যাব পিছে গো। হ্যালো প্রাণে এর না গো পাখি, পাখি গুরু দি ইরা কাছে গো। Hello hello.